সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন আয়োজিত নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাইদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক কর্মী জাহিদ হাসান, বাম দিকে রয়েছেন তরুণ রাজনীতিক, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। উনসত্তর, নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এ অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শাসনের ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ষোলো জুন দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় ডিএফপিতে ছাত্রলীগের বাধায় সাধারণ ঠিকাদাররা দরপত্র জমা দিতে পারেনি। দু হাজার এগারো মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিতে ভুয়া সনদ ব্যবহার। দু হাজার বারো বিদ্যুতের দাম বাড়াতে সরকারের রেকর্ড, দুর্নীতি আর চুরির খেসারত দিচ্ছে জনগণ। দু হাজার তেরো চুয়াডাঙ্গা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। দু হাজার চোদ্দ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের অবৈধ দখলে এগারো হলের তিনশো সিট। দু হাজার পনেরো ডাক্তার জাফরুল্লাহকে দেয়া অর্থদণ্ড স্থগিত। দু হাজার ষোলো রাজধানীতে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত এক। দু হাজার উনিশ বিএনপি নেতা হাসান মামুন গ্রেফতার। দু হাজার একুশ বড় ছাড়েও খেলাপি লাগামহীন। দু হাজার বাইশ খালেদা জিয়া সিসিইউ থেকে কেবিনে।
দর্শক, আমরা দেখলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি রাশেদ খান, আপনার কাছ থেকে শুরু করতে চাচ্ছি। দুই হাজার নয় সালের একটি সংবাদে আমরা দেখলাম ডিএফপিতে ছাত্রলীগের বাধায় সাধারণ ঠিকাদাররা দরপত্র জমা দিতে পারেনি। দৈনিক প্রথম আলোর খবর ছিল এটি। হাসিনা সরকারের শুরুতেই ছাত্রলীগের এই টেন্ডারবাজি কি মূলত রাজনৈতিক ক্ষমতাকে জানান দেয়া, না এক ধরনের ভয়ের পরিবেশ সৃষ্টি, এটা শুরু থেকেই টার্গেট করেই করা হয়েছিল কিনা?
মূলত Bangladesh এর যে ধরনের টেন্ডারবাজি, যেটা এক ধরনের গালিতে বা এক ধরনের নেগেটিভ শব্দে পরিণত হয়েছে, এটা আসলে আওয়ামী লীগ করেছে। দেখেন এই যে টেন্ডার, এটা তো আসলে খারাপ কিছু না, এটা এক্স্যাক্টলি এটা ওয়ান কাইন্ড অফ ব্যবসা, ব্যবসাই তো, তাই না?
এটা বৈধ, একেবারে রাষ্ট্র স্বীকৃত বৈধ কাজ।
ঠিকাদারি বিজনেস, ব্যবসা।
ওয়ান কাইন্ড অফ কেন ব্যবসায়ী,
তো সেটাকে টেন্ডারবাজি মানে এটা দখলের মতন বোঝায় আসলে মানুষের কাছে টেন্ডার।
মানে যারা সৎভাবে করে তাদেরকেও কেমন জানি মনে হয়
এক্স্যাক্টলি মনে হচ্ছে যে টেন্ডার মানে একটা খারাপ জিনিস। এটা আসলে কেন হলো? এটা হলো মূলত এই যে ছাত্রলীগ জোরপূর্বক অন্যান্য যে ব্যবসায়ীরা তারা টেন্ডার তুলতে পারবে না, টেন্ডার একটি মানে নিজেদের গোষ্ঠীর মধ্যে রেখে দেওয়া, সেই কাজটা যখন শুরু করলো তখন আসলে এই টেন্ডারবাজি এই নামটা শুরু হলো।
অংশ নিতে পারবে না,
এবং এইটা আসলে আওয়ামী লীগের সময় থেকেই এটা আসলে প্রচলন হয়েছে এবং হাসিনা ক্ষমতায় নেওয়ার পর থেকেই টেন্ডারবাজি এই শব্দটা আসলে এক ধরনের গালিতে পরিণত হয়েছে, যে কারণে অনেক মেধাবী ছাত্রনেতা বলেন বা অনেক মেধাবী পেশাদার ব্যবসায়ী তারা আসলে এই নামটা আসলে নিতে পারলো না,
নেতিবাচক শব্দ হয়ে গেছে। বা পেশাদার ব্যবসায়ীরাও বা অনেকে করলেও পরিচয় দিতে কেমন জানি একটু শাই ফিল করে।
লজ্জাবোধ করে। টেন্ডার মানে চাঁদাবাজি, টেন্ডার মানে দখল, এরকম একটা প্রবণতা সৃষ্টি হয়েছে, এখনও আছে এটা। সেই জায়গা থেকে আমার মনে হয় যে হাসিনা যে সমাজটাকে কলুষিত করলো, এই সমাজটাকে এখন আমাদের নতুনভাবে ঢেলে সাজাতে হবে।
কিভাবে ঢেলে সাজাবেন?
সেটার জন্য আমাদের
আমরা তো একটুও বদলাই বদলেছি, আপনার কি মনে হয়?
দেখেন, একদিনে কি আপনি বদলাতে পারবেন? আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে শেখাইতে হবে, বুঝাইতে হবে, বলতে হবে এবং পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে।
এবং এই কাজটি তো আসলে রাজনীতিকদের কাজ।
সমাজের প্রত্যেকটা শ্রেণী গোষ্ঠীর সচেতন শিক্ষিত মানুষকে সমাজ সংস্কারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। তার মানে কি, এই রাষ্ট্রের সংস্কার করার জন্য আপনার কি দরকার? শিক্ষক দরকার। শিক্ষক কারা? যারা সংস্কারক। সেই জায়গায় আপনি সাংবাদিক, আপনি আছেন, শিক্ষকরা আছেন, আইনজীবীরা আছেন, রাজনীতিকরা আছেন। আপনি ঠিক বলেছেন যে সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাজনীতিবিদদেরকে রাখতে হবে। দেখেন এই যে Bangladesh এ অভ্যুত্থানের পরে মব কালচার আমরা দেখছি, দেখছি না? এটাকে মব জাস্টিস বলছে কেউ, মানে মবটাকে ন্যায় বিচারের জায়গাটায় নিয়ে যাচ্ছে যে যা করছে ভালো।
আবার কেউ মব ভায়োলেন্স বলছে।
এইটাকে আমরা বলছি মব ইনজাস্টিস, ন্যায় বিচার পরিপন্থী।
তো এগুলো তো আমাদের বন্ধ করতে হবে, তাই না? তো যাই হোক, সমাজ তো আসলে অভ্যুত্থানের পরে যেভাবে আমরা গোছাতে পারতাম সেটা আমরা পারি নাই। তবে রাজনীতিবিদ হিসেবে আমরা যেটা করছি, এই মব ভায়োলেন্স, মব কালচার বা মব ইনজাস্টিস এর বিরুদ্ধে কিন্তু শুরু থেকে আমরা কথা বলা শুরু করেছি। যখন অভ্যুত্থানের পরে দেখেন রাজনীতিবিদরাই কিন্তু সর্বপ্রথম বলা শুরু করলো যে আওয়ামী লীগ যে একটি বয়ান সৃষ্টি করেছিল যে ক্ষমতা যাওয়ার সাথে সাথে ছয় লাখ তিন লাখ মানুষ মারা যাবে, সেই বয়ানকে আমাদের মিথ্যা প্রমাণ করতে হবে। আমরা কি পেরেছি? দেখেন, বিএনপি একটি বড় দল, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু শুরুতেই বক্তব্য দিলেন যে কোনো প্রতিহিংসার রাজনীতি করা যাবে না। আমরা আওয়ামী লীগের মতন আওয়ামী লীগ যে বয়ান সৃষ্টি করেছিল সেই বয়ানে আমরা ফিরে যাব না। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সভাপতি একই কথা বলেছে, জামাতের পক্ষ থেকেও এক্স্যাক্টলি জামাতের পক্ষ থেকেও একই কথা বলা হয়েছে।
মানে সবগুলো রাজনৈতিক দল কিন্তু সোচ্চার ছিল,
তার মানে কি, গণ অভ্যুত্থানের পরে Bangladesh এর রাজনীতিবিদরা সব থেকে সহনশীলতা, যোগ্যতা, মেধার পরিচয় দিয়েছে। সেই রাজনীতিবিদদেরকে কাউকে বলা হচ্ছে রয়্যাল এজেন্ট, কাউকে বলা হচ্ছে পাকিস্তানের এজেন্ট, কাউকে বলা হচ্ছে ডিজিএফআই এজেন্ট, কাউকে বলা হচ্ছে বিভিন্ন ধরনের তকমা দেওয়া হচ্ছে। তার সাবেক ছাত্রনেতা ইলিয়াস আলী গুম হয়েছে না?
আজও ফিরে।
এদেশে অসংখ্য ছাত্রদল, শিবির, বিএনপি জামাতের এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বিএনপি জামাতের অসংখ্য মানুষ গুম হয়েছে কিনা আমরা দেখেছি।
কেন সাবেক এমপি হিরু, কুমিল্লার এমপি হয়েছে,
ব্রিগেডিয়ার আজমি গুম হয়েছে কিনা? এখন যদি আমরা বলি না ডিজিএফআই তাকে আদরে খাওয়াইছে, তাকে মূলত ডিজিএফআই প্রশিক্ষণ দিয়েছে ডিজিএফআই এজেন্ট বানানোর জন্য, এই কথা বললে কি আসলে এই সমাজের পরিবর্তন হবে?
এবং পারিবারিক জীবনে, সামাজিক জীবনেও তিনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
আজকে একজন রাজনীতিবিদকে তার সারা জীবনের অর্জন এইভাবে কিছু মানুষ ধ্বংস করে ফেলছে।
এটা এটাও তো এক ধরনের মব,
এটা তো মব, অবশ্যই মব। যারা আজকে এই যে মব ভায়োলেন্স তৈরি করছে, রাজনীতিবিদদের চরিত্রকে হনন করছে, এদের আসলে আমাদের বোঝাতে হবে, অবশ্যই দরকার।
এটি রাজনৈতিক প্রতিবাদের দরকার,
অন্যথায় আগামীকাল আমি গুম হলে মানুষ তো বলবে, আপনি বলবেন যে ও গুম হয়নি, ও আত্মগোপনে রয়েছে, তখন কি হবে?
যেটা যেটা শেখ হাসিনা বলতো,
এক্স্যাক্টলি, যে শেখ হাসিনা কাদের থেকে শুরু করে সবাই বলতো যে কেউ গুম হয়নি, সব কেউ কেউ, এমনকি ওই যে আপনার
পাওনাদারের ভয়ে পালিয়ে আছে এরকম বলতো।
হ্যাঁ এমনকি ওই যে আলগা মোমেন ছিল না, সে কি বলতো, বঙ্গোপসাগর পার দিয়ে ইউরোপে চলে গেছে, বলতো না? তো এইগুলো আমাদের বন্ধ করা উচিত। আমি দয়া করে সবাইকে বলবো, Bangladesh এর রাজনীতিবিদদের চরিত্র হনন করলে এই দেশ আর কোনোভাবেই নেতৃত্ব শূন্য হয়ে যাবে।
দিন শেষে আমাদের দিন শেষে রাজনীতিবিদদের কাছেই আমাদের যেতে হবে,
যেতে হচ্ছে তো, আমি সেটাই বলছি, আমি কিন্তু আগেই বলেছি, আপনি যদি বলেন এদেশের রাজনীতিবিদরা একদিন এইসব পরিবর্তন হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে, এটা কি হয়? এটা আপনি হইতে পারবেন না।
কারণ তারা তো একদিনে নষ্টও হয়নি,
হ্যাঁ, নষ্ট তো সমাজটাই হয়ে গেছে, সিস্টেমটা দুর্বল হয়ে গেছে, সেই সিস্টেমের সাথে সবাই নিজেকে মানিয়ে নিয়েছে। এখন তো আমাদের উপলব্ধি বোধের জায়গাটা তৈরি হয়েছে, তাই না? রাজনীতিবিদরা কি সবাই খারাপ? আমি যখন ভালো কাজের প্রতিযোগিতা শুরু করব, তখন জাহিদ ভাই কোনোভাবেই খারাপ পথে থাকতে পারবে না, সুতরাং এই যে আমাদেরকে, আমাকে আপনাকে মিলে আমরা সবাই মিলে আসুন ভালো কাজের প্রতিযোগিতা করি, কারো চরিত্র হনন না করে আমি তাকে পথ দেখাই।
সেও ওই প্রতিযোগিতার অংশ হয়ে যাবে।
কারোর সম্পর্কে যদি সন্দেহ সংশয় থাকে আগে তার কাছে জিজ্ঞেস করি, ভাই আপনার সম্পর্কে আমার সন্দেহ হচ্ছে।
জাহিদ ভাই, এই যে মনে করেন রাজনীতিবিদদের যে চরিত্র হনন, এটা তো ফ্যাসিস্ট শেখ হাসিনার এক ধরনের কায়দা ছিল যে যে প্রতিপক্ষ আছে, যে প্রতিবাদ করে তার চরিত্র হনন করে দেয়া। ঠিক এই এখন আবার যদি এই পরিস্থিতি বা এই পরিবেশ ফেরে, তাহলে সে এই স্পেসটি বা এই যে বিভেদ বা দ্বন্দ্বের স্পেসটি ফ্যাসিস্টরাই তো দখল করে নেবে এবং আমাদের যে ঐক্য, সেই ঐক্য তো নষ্ট করে দিবে এবং দেখা যাবে যে শত্রুতা আরও বেড়ে যাবে
বিগত পলাতক সরকার যখন যখনই কারোর সাথে মতের ভিন্নতা দেখাতো, তাকে বিভিন্নভাবে ট্যাগ দিত, ট্যাগ দিয়ে তাকে তার কণ্ঠরোধ করতো এবং বিভিন্নভাবে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, পারিবারিকভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতো।
এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে দিত, পারিবারিকভাবে হেয় করতো।
ঠিক সেম একই সিস্টেম আমরা দেখতেছি কি যে রিসেন্টলি খুব শুরু হয়েছে Bangladesh এ।
হুম হুম
তাহলে দেখা যাচ্ছে কি যে কেউ ওটার কপি আমি নিয়ে আসতেছি, এক ধরনের একটা কপি নিয়ে আসতেছি।
এটাকে আমরা নিয়ে আসতেছি না আসলে ফ্যাসিস্টের যে হ্যাজিমনি, এই সেই হ্যাজিমনি এই কাজটি আমাদের ভেতরে থেকে করছে
আসলে আমরা বলতে তো সামগ্রিক Bangladesh, সামগ্রিক Bangladesh, সেইখানে মাঝে কিছু অংশ তো তারা রয়েছে এবং তারা তাদের এই ফাঁদে আমরা পা দিচ্ছি।
সামগ্রিক Bangladesh
হয়তো আমি দিচ্ছি না, রহিম দিচ্ছে, রহিম দিচ্ছে না, করিম দিচ্ছে, কেউ না কেউ তো আমরা দিচ্ছি। দিয়ে কিন্তু আলটিমেটলি সে একইভাবে রাজনৈতিক নেতাদের চরিত্রহরণ করে গেইনটা কি নিচ্ছে, অন্ধকার একটা জগৎ তৈরি করতেছে, আবার ডার্ক ওয়ার্ল্ড, ডার্ক একটা ওয়ার্ল্ড তৈরি করতেছে। আর এই ডার্ক ওয়ার্ল্ডে এইটাই হলো কি যে ফ্যাসিজমের জন্ম জন্মভূমি এবং এইভাবে একটা ফ্যাসিস্ট আস্তে আস্তে বেড়ে উঠবে। অতএব যত দ্রুত সম্ভব আমরা যদি এই যে রাশেদ ভাই বলেছে যে কথাটা, যে চরিত্রহরণের এই খেলাটা যদি বন্ধ হই বন্ধ করা যায়, তাহলে মনে হচ্ছে কি যে একটা সুন্দর একটা অভ্যুত্থানের পর যে ইকোসিস্টেমটা, সোশ্যাল ইকোসিস্টেমটা ফিরে আসবে।
সমাজের শৃঙ্খলা ফিরবে অন্তত।
সোশ্যাল ইকোসিস্টেম ফিরে আসলে একটা সুন্দর একটা দেশ আমরা আমরা পেতে পারি।
হুম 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 সেক্ষেত্রেও রাজনীতিবিদদের, এক্ষেত্রেও রাজনীতিবিদদের ভূমিকা রাখতে হবে,
অবভিয়াসলি রাজনীতিবিদরা তো গত পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখেছি ধারাবাহিকভাবে রাশেদ ভাই বলেছে যে তারা একটা স্ট্রং ভূমিকা ছিল, বা প্রেসিডেন্টের যে বয়ান ছিল যে এত লক্ষ লোক যাবে, রোহিঙ্গা হয়ে যাবো, এগুলো কিন্তু মিথ্যা প্রমাণ করেছে এবং একটা স্টারিং করেছে, স্মুথলি একটা স্টারিং করেছে এবং এত নির্যাতন, এত নিপীড়নের পরে দিয়েও তারা সহিষ্ণুতা ছিল এবং সহ্যশীলভাবে, ধৈর্যশীলভাবে বিষয়টা মোকাবিলা করেছে, হয়ে ওঠেনি।
মানে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেনি।
এক্স্যাক্টলি।
জি জাহিদ ভাই, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাচ্ছি। দুই হাজার এগারো সালের খবর, মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়ে ভুয়া সনদ ব্যবহার, চাকরি নিতে ভুয়া সনদ ব্যবহার। শেখ হাসিনা তো মুক্তিযুদ্ধের চেতনার উপরে ভর করেছিল, তাহলে এটাকে এভাবে কলঙ্কিত করবার কি প্রয়োজন ছিল? না শেখ হাসিনার আসলে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক ন্যারেটিভ ছিল না বা শেষ হয়ে গিয়েছিল, যেই কারণে এই মুক্তিযুদ্ধটিকে কলঙ্কিত করতে হয়েছে তার।
আসলে মুক্তি আসলে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এই দুটা এই দুইটা আমাদের খুব আবেগের জায়গা। এর মাঝে Bangladesh এর জন্ম, এর মাঝে আমাদের বেড়ে ওঠা। কিন্তু দেখেন এই মুক্তিযুদ্ধ চেতনাকে গত বিগত সরকার বা ফ্যাসিস্ট পলাতক সরকার কি করলো, ধারণ করেনি। তারা কি করছে, এটাকে ব্যক্তিগত, অর্থনৈতিক এবং রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে এবং নিকৃষ্টভাবে ব্যবহার করেছে। যখনই আপনি দেখেন কোনো মত, তাদের মতের বিরোধিতা গিয়েছে, যেমন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি কেন, কেউ যেটা স্লোগান দিয়েছে তাকে কিন্তু ট্যাগ দিয়েছে রাজাকার, তাকে ট্যাগ দিয়েছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। এই এইভাবে ধারাবাহিকভাবে আসলে এই এইটা একটা তাদের একটা মুখোশ ছিল, এই চেতনাটা তাদের কাছে একটা মুখোশ ছিল এবং সেই মুখোশের আড়ালে তারা লুণ্ঠন করেছে দেশকে, আমার সংস্কৃতি বহমান সংস্কৃতিকে লুণ্ঠন করেছে, অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে এবং একদলীয় একটা ফ্যাসিজম দানব তৈরি করেছে। এবং এই দানব তৈরি করার জন্য একমাত্র তাদের যে উপলক্ষ ছিল এই চেতনা, এই চেতনাকে তারা ব্যবসা করেছে চেতনা দিয়ে, ওরা মুক্তিযুদ্ধকে ধারণ করেনি। মুক্তিযুদ্ধ
কিন্তু সেটি তো আসলে মুক্তিযুদ্ধের বা মুক্তিযোদ্ধাদের কোনো সীমাবদ্ধতা বা তাদের দুর্বলতা ছিল না।
আসলে আপনি যখন একটা জিনিসকে রাজনৈতিকভাবে ব্যবহার করেছেন, তা এই রাজনীতি ওটা আমি মুক্তিযুদ্ধের দুর্বলতা বা ব্যর্থতা, রাজনীতি, আপনি একটা সরকারে আছেন, সরকার থেকে কি করেছেন এই চেতনাটাকে, এই আমাদের যে জন আকাঙ্ক্ষিত এবং খুব সেন্সিটিভ একটা ইমোশনকে তারা মিসইউজ করেছে, মিসইউজ করেছে তারা এটাকে জাস্ট আমি যদি খুব সরল ভাষায় বলি, লেংটি হিসেবে, তাদের লজ্জা ঢাকার লেংটি হিসেবে এটাকে ব্যবহার করেছে। যখনই তারা কখনো বিপদে পড়েছে, এবার কোটা আন্দোলন, যেমন রাশেদ ভাইরা কোটা আন্দোলন করেছে, সেইখানেও তাদেরকে ট্যাগ দিয়েছে এবং সেই কোটা আন্দোলনে আমাকেও মামলা আসামি করেছে। যখনই তারা কোনো কিছুতে হয়েছে তারা আড়াল করেছে একটাই, মুক্তিযুদ্ধ চেতনার পরিপন্থী। আসলে মুক্তিযুদ্ধ চেতনা কি, এটা এইটাই ওরা বুঝে নেই আমার কাছে মনে হচ্ছে। যদি বুঝতো তাহলে এটাকে এতভাবে নোংরাভাবে এই এই আমাদের আবেগের বিষয়টাকে, আমাদের গৌরবের বিষয়টাকে তারা মিসইউজ করতো না।
জি, ধন্যবাদ। রাশেদ খান, একই বিষয়ে আপনার কাছ থেকে শুনতে চাই। আসলে মুক্তিযুদ্ধের চেতনা তো আমাদের বাস্তবায়ন করতেই হবে, কারণ যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই Bangladesh, এই লাল সবুজের পতাকা, সেটিকে আমাদের ধারণ করতে হবে, লালন করতে হবে এবং সেটির উপরে আমাদের আসলে থাকতে হবে। আমরা সেটিকে অস্বীকার করতে পারবো না। কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনাকে শেখ হাসিনা যে জায়গায় নিয়ে গেছে, এই জায়গা থেকে আসলে আমরা কিভাবে মুক্তিযুদ্ধকে আবেগের জায়গায় বা গৌরবের বা সম্মানের জায়গায় নিয়ে যেতে পারি? আসলে
অবশ্যই মুক্তিযুদ্ধ আমাদের কাছে বিশাল একটি ব্যাপার, সবথেকে বড় অর্জন সত্য।
সবচেয়ে বড় অর্জন জাতিগত,
কিন্তু আমাদের এই অর্জনটাকে মলিন করেছে কে? আওয়ামী লীগ। এই
এটা উনিশশো বাহাত্তর সালে শেখ শেখ মুজিব প্রথম প্যারাক ঠকা শুরু করেছে,
এই অর্জনের ঠিকাদারিত্ব কে নিয়েছিল? আওয়ামী লীগ। বিএনপি বলেন, অন্যান্য দল বলেন, ওই সময় যে দলগুলো, বিএনপি তো ওই সময় হয়নি, বাট বিএনপির যে প্রধান নেতা ছিলেন, প্রতিষ্ঠাতা, তার তো বড় একটি ভূমিকা আছে। তাকেও রাজাকার, পাকিস্তানের প্রেতাত্মা, এজেন্ট, অনেক কিছু বানানো হয়েছে।
আইএসআইয়ের এজেন্ট বানানো হয়েছে
চারশো টাকার মেজর, মেজর,
এবং তার খেতাব পর্যন্ত কেড়ে নেবার চেষ্টা করা হয়েছে।
এক্স্যাক্টলি চারশো টাকার মেজর বলা হয়েছে। এরপরে ওই সময়কার যারা বামপন্থী নেতারা ছিল, মুক্তিযুদ্ধে বিশাল ভূমিকা রেখেছে, তাদেরকেও রাজাকার, এজেন্ট অনেক কিছু বলা হয়েছে। যারা ডানপন্থী ছিল তাদেরকেও বলা হয়েছে। বিশাল একটি অর্জনকে আওয়ামী লীগ কলুষিত করলো, বিতর্কিত করলো। এই অর্জনটা ডে বাই ডে মানুষের কাছে এক ধরনের মলিন হয়ে গেল। মানে এই মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, এই শব্দগুলোকে আসলে বিরক্তের পাত্রে পরিণত করেছে আওয়ামী লীগ। সবার কাছে না, আমরা যারা মুক্তিযুদ্ধকে
তাই বলে তো আমরা এই জিনিসটিকে তো ফেলে দিতে পারবো না,
ফেলে দিয়ে কোনো না, এটা আমি এটা আসতেছি যে আমরা যারা শিক্ষিত, জানি বুঝি, বা যারা মুক্তিযুদ্ধের গল্প পড়েছে বা ইতিহাসটা জেনেছে, প্রকৃত ইতিহাস, তারা কোনোভাবেই মুক্তিযুদ্ধকে ছোট করতে পারে না, চব্বিশের সাথে তুলনা করতে পারে না। কারণ দুইটা জিনিস ভিন্ন রকম।
আলাদা জিনিস
একটি স্বাধীন ভূখণ্ডের মালিক হয়েছি, আর স্বাধীন ভূখণ্ডের যে উপাদান সৃষ্টি করা দরকার, গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা, এইটার জন্য তো আমাদের একাত্তরের পর থেকে লড়াই এখনো পর্যন্ত করেই যেতে হচ্ছে।
চলছে,
এমনকি এই ইন্টারিম গভর্নমেন্ট চলছে তো, তার মানে আপনি ওই স্বাধীনতা, স্বাধীন ভূখণ্ড, ওইটাকে কোনো কিছুর ব্যারিকেডে আপনি ওইটাকে ছোট করতে পারবেন না।
চব্বিশেও হয়েছে, এখনো চলছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে আধিপত্যবাদী শক্তিগুলো কিন্তু Bangladesh কে গ্রাস করবার ষড়যন্ত্র চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত করেছে।
আমি সেখানে আসতেছি। এই যে আমাদের ধারাবাহিক সংগ্রামটা আসলে কেন করতে হচ্ছে, এর পিছনের কারণটা কি? একমাত্র দেশ ভারত। ভারত একাত্তরে আমাদেরকে সহযোগিতা করার নামে মূলত Bangladesh এর অনেক ক্ষতি করেছে। তারা মনে করেছে যে আমার প্রতিবেশী একটি রাষ্ট্র, যার অবস্থান আমার তিন পাশে, যদি এই রাষ্ট্র একটি উন্নত সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায়, সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হয়, তাহলে আমার অর্থনৈতিক সংকট, আমার অনেক থ্রেট হতে পারে। সেই জায়গায় তারা সবসময় Bangladesh কে নিয়ে ষড়যন্ত্র করেছে। আমরা একাত্তরের পর থেকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করছি। আমাদের এই সংগ্রাম একটা সময় বন্ধ করে দেওয়া হয়েছিল,
এবং মাওলানা ভাসানী যতদিন জীবিত ছিলেন ততদিন এই কথাটি বলে গেছেন।
আমাদের এই সংগ্রাম একটা সময় থামিয়ে দেওয়া হয়েছিল। সেটা কখন? সেটা দুই হাজার আট সালে যে ইলেকশনটা হলো, আওয়ামী লীগ নয় সালে যে ক্ষমতা গ্রহণ করলো, এরপর থেকে ভারতীয় আধিপত্যবাদ Bangladesh এ একদম মাথা চাড়া দিয়ে বসলো, তাকে আর কোনোভাবেই সরানো যাচ্ছিল না। শেষমেশ ছাত্র জনতার লড়াইয়ের মাধ্যমে তাদের পতন হয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনও সচিবালয়ে, পুলিশে, র্যাবে, প্রত্যেকটা বাহিনীতে আছে, প্রত্যেকটা সেক্টরে আছে, প্রত্যেকটা দপ্তরে আছে। হাসিনা তার শরীরটা নিয়ে পালিয়ে গেছে বা চলে গেছে বা সেফ এক্সিট পেয়েছে ভারতে, দিল্লিতে, কিন্তু সে যে কাঠামো, সে যে ফেসিবাদ তন্ত্র সৃষ্টি করেছিল, সেটার কোনো কিছু এখনো পর্যন্ত আমরা ধ্বংস করতে পারিনি। তবে আমরা যদি গণ অভ্যুত্থানের পরপরই সঠিক সিদ্ধান্ত সবাই মিলে টেবিলে বসে নিতে পারতাম, তাহলে আজকেও এই সংস্কারের জন্য আন্দোলন করতে হয় না। রয়েছে।
রাশেদ খান, ফাইনালি তো আমাদের সিদ্ধান্তে পৌঁছতে হবে এবং আমরা তো বিশ্বাস করি যে আমরা ফাইনালি একটা ভালো সিদ্ধান্তে পৌঁছবো, সে আস্থা বা বিশ্বাস তো আপনার আছে।
দেখেন, এই যে সমালোচনা আলোচনা কেন? গণতন্ত্রের সবথেকে বড় সৌন্দর্য কি জানেন?
সমালোচনা,
সেটা হলো সমালোচনা। আপনি অনেক ভালো মানুষ, আপনাকে কেউ সমালোচনা করবে না, দেখবেন আপনি মনার্ক হয়ে গেছেন, আপনি ফ্যাসিস্ট হয়ে গেছেন, আপনি হাসিনা হয়ে গেছেন। সুতরাং আপনাকে রাতে দুপুরে সকাল সন্ধ্যায় সবসময় আপনার ভুলগুলো নিয়ে সমালোচনা করতে হবে, আপনাকে চোখে চোখ রেখে বলতে হবে।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেটি ওয়েলকামও করেছেন।
Welcome করলে ভালো, বাট কোনো কোনো উপদেষ্টা
না, সেটা তো একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা সরাসরি বলেছেন যে আমরা সমালোচনা করুন,
তিনি বলেছেন যে আমাদের সমালোচনা করেন, কিন্তু আমি খুবই আমি মানে ক্ষুব্ধ হয়েছি, সংক্ষুব্ধ হয়েছি, আশাহত হয়েছি, হতাশ হয়েছি। আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে কে বা কারা বা কাদের সিদ্ধান্তে I don't know একটি পোস্ট আসলো, সেখানে কিন্তু এক ধরনের থ্রেট করা হয়েছে, আমাদের কাজে অসহযোগিতা করা হচ্ছে। এখন উপদেষ্টা পরিষদের অনেকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, সরকারের রাঘব বোয়ালদের বিরুদ্ধে অভিযোগ আছে। সেই অভিযোগ নিয়ে কথা বলা কি আসলে সরকারকে অসহযোগিতা করা? বরং সরকারকে বলা যে মাননীয় সরকার, তুমি এই ভুলটা করলে দেশের ক্ষতি হবে, তোমার ক্ষতি হবে, তোমার বদনাম হবে। এই যে তারা মনে করছে তাদের সমালোচনা করা মানে তাদের কার্যক্রম থামিয়ে দেওয়া, না, একটি অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে তাদের ভূমিকা থেকে এদেশের রাজনীতিবিদ, এদেশের ছাত্র জনতার ভূমিকা বেশি। সুতরাং আমরা তো দেশের কল্যাণে হাসিনার বিরুদ্ধে, হাসিনা যখন ক্ষমতায় তখন বলেছি এক দুই তিন চার হাসিনা তুই গদি ছাড়, তুই করে বলেছি। যখন হাসিনা ক্ষমতায় চোদ্দ পনেরো বছর এই স্লোগান আমরা দিয়েছি, দিয়েছি না? সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কেউ কেউ যদি মনে করে যে আমাদেরকে থামিয়ে দিবে, আমাদের প্রতিবাদ করতে দিবে না, এটা তো হয় না। এই হাসিনার আমল থেকেই এদেশের জনগণ প্রতিবাদ শিখেছে এবং সেই প্রতিবাদের ফলাফল হলো একটি গণ অভ্যুত্থান। আপনার এই গণ অভ্যুত্থানের সরকার, আপনাদের জনগণের ম্যান্ডেট বিবেচনায় কাজ করতে হবে, রাজনীতিবিদদের সাথে দূরত্ব কমাতে হবে। সর্বশেষ বলবো, দেখেন আমাদের দেশের সবথেকে বড় একটি সংকট কেন শুরু হয়েছে জানেন? এদেশের একমাত্র প্রতিষ্ঠান সেনাবাহিনী। এটা কোনো ব্যক্তি না, এটা একটা প্রতিষ্ঠান।
এটা আমাদের গৌরবের জায়গা।
এক্স্যাক্টলি Bangladesh যে এখনো পর্যন্ত এই পজিশনে আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা সেনাবাহিনীর জন্য আপনাকে স্বীকার করতে হবে। সেনাবাহিনী যখন বন্দুকের নলটা আওয়ামী লীগের দিকে তাক করেছে, পুলিশের দিকে তাক করেছে, তখন অভ্যুত্থান হয়ে গেছে। আমরা করেছি সংগ্রাম অবশ্যই, কিন্তু যদি এক পার্সেন্টও বাকি থাকে, নিরানব্বই পার্সেন্ট আমরা সবাই মিলে করেছি, সেই এক পার্সেন্ট সেনাবাহিনী করেছে। আপনি অনেক অর্জন করলেন, কিন্তু আপনি তীরে এসে আপনার তরি ডুবলে তো আপনি জিততে পারবেন না।
জি,
সেনাবাহিনী সেই কাজটা করেছে। তার মানে কি, এই অভ্যুত্থানে সেনাবাহিনী অন্যতম স্টেক হোল্ডার, এই অভ্যুত্থানে পুলিশের অনেক স্টেক হোল্ডার, র্যাবের অনেক স্টেক হোল্ডার, সরকারি কর্মকর্তাদের অনেক স্টেক হোল্ডার, সাংবাদিকরা স্টেক হোল্ডার, আইনজীবীরা স্টেক হোল্ডার, মানে অ্যান্টি ফ্যাসিস্ট যারা ছিল।
হুম, ফ্যাসিস্ট সবাই।
সুতরাং এখন কাউকে ছোট করলে হবে না। কোনো রাজনীতিবিদের চরিত্র হনন করা, সেনাবাহিনীর চরিত্র হনন করা, সেনাবাহিনীকে জনগণের কাঠগড়ায় দাঁড় করানো, বিতর্কিত করা, এগুলো যদি করা হয় তাহলে এই সমাজ কখনোই স্থিতিশীল হবে না।
জি,
এই ব্যাপারগুলোতে সব থেকে বেশি দৃষ্টি রাখতে হবে কাকে?
সরকারকে।
অবশ্যই সরকারকে, সরকার প্রধানকে।
জি জি রাশেদ খান, আপনার কাছ থেকে ফিরবো, আবারও আপনার কাছে ফিরবো।
সর্বশেষ বলবো, সেনাবাহিনীর পক্ষ থেকে জি।
আমরা একটু জাহিদ হাসানের কাছ থেকে আরেকটু শুনে আসি। সেটি হচ্ছে দুই হাজার একুশ সালের একটি খবর, বড় ছাড়েও খেলাপি লাগামহীন। খেলাপি বলতে খেলাপি ঋণ আসলে। শেখ হাসিনার আমলে, ফ্যাসিস্ট আমলে Bangladesh ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয় কি সরকারের রাজনৈতিক চাপের বাইরে স্বাধীনভাবে খেলাপি ঋণ আদায় করতে পেরেছে, নাকি ঋণ যাতে খেলাপি হয় এবং এটি যাতে রিশিডিউল করা হয় সেই কাজটি তারা করে দিয়েছে? আমাদের কাছে এরকম বেশ কিছু খবরও আছে।
আপনি খুব মজার প্রশ্ন করলেন যে হাসিনা হাসিনা সরকার ঋণ খেলাপি ঋণ আন্তরিক ছিল কিনা বা আদায় করার চেষ্টা করেছে কিনা।
একটু ছোট করে বলবেন, আমরা একটু শেষ দিকে চলে এসেছি।
ও তো ব্যাংক লুট করার চেষ্টা করেছে, প্রতিটা ব্যাংক লুট করে দিচ্ছে। আপনাদের ন্যাশনাল ব্যাংকের ওয়ান থার্টি পার্সেন্ট লোন, আমি জিজ্ঞাসা করছিলাম Bangladesh ব্যাংকের এক ভদ্রলোককে ওয়ান থার্টি পার্সেন্ট লোন এটা কীভাবে সম্ভব? হান্ড্রেড পার্সেন্ট লোন হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট আমি খেয়ে ফেলতে পারি, one thirty one thirty percent কীভাবে হলো? উনি আমাকে একটা সুন্দর ব্যাখ্যা দিল, ব্যাখ্যা দিল যে এভাবে যে আমাদের ব্যাংকে একশো তিরিশ শতাংশ লোন লোন বেশি।
মানে একশো তিরিশ শতাংশ লোন, মানে মূলধনের চেয়েও লোন বেশি।
এবং উনি দেখলো যে মানে সৃজন করা যে কিছু অ্যাকাউন্টে বললো কি যে আপনি গত পাঁচ বছরের কিছু অ্যাকাউন্ট আপনি অ্যানালাইসিস করেন, সেখানে শুধু ইনপুট আছে, টাকা ঢুকেনি, এগুলো বিক্রি করে Bangladesh ব্যাংক থেকে নিয়ে টাকা নিয়ে দিক চলে গেছে। আমরা দেখতেছি নগদ, নগদে প্রায় বলতেছে কি যে প্রায় তিন হাজার কোটি টাকার মানে ইলেকট্রিক মানি তৈরি করা হয়েছে এবং যেটা কোনো ভিত্তি নেই, এটা নিয়ে লুট করে চলে গেছে। বিসমিল্লাহ গ্রুপকে দেখেছি আমরা, বিভিন্ন জায়গায় দেখেছি, মানে হলমার্ককে দেখেছি, প্রতিটা রাষ্ট্রের প্রতিটা অঙ্গ জড়িত হয়ে এই ব্যাংকগুলো লুটতারাজের মহা উৎসবে পরিণত করেছে। এবং দেখেন আপনি এই ব্যাংকে যেমন হক শিকদার পরিবারের, শিকদার পরিবার তার ন্যাশনাল ব্যাংকের মালিকানা ছিল, ন্যাশনাল ব্যাংকের যখন লুটতারাজ করে শেষ হয়েছে, অন্য একটা ব্যাংকে লুট করার জন্য ব্যাংকের মালিক পক্ষকে উঠে নিয়ে গেছে। এবং তাদেরকে আমরা দেখেছি যে সুন্দর মতো এয়ারপোর্ট থেকে চার্টার বিমানে করে বিদেশ ভ্রমণও গিয়েছে মামলা থাকা সত্ত্বেও।
জাহিদ ভাই, এই জায়গা থেকে তো আমাদেরকে বেরোতে হবে। আমরা বেরোবো কি কিভাবে? আমাদের পথটা কি?
আসলে আমাদের পথটা খুব যে মসৃণ তা না, আমাদের পথটা কণ্টকময় হয়ে গেছে। আর কণ্টকময় হওয়ার জন্য আমাদের দরকার যে একটা টোটাল একটা জায়গায় আসে সামগ্রিক জনগণকে, সামগ্রিক রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন যারা অ্যান্টি হাসিনার সময় স্টক হোল্ডার ছিল, বিভিন্নভাবে মানে নিপীড়ন শিকার, তারা সবাই মিলে এসে দেশপ্রেমিক জনগণকে এক জায়গায় আনতে হবে। যেমন সে রাশিদের সাথে কথার সাথে কথা মিলে সুর মিলে বলতে হয় যে আপনি যদি পুরা শরীরে, আমার পুরা শরীরে যদি আম মেখে দেওয়া হয়, আমি বুঝবো না আম টক না মিষ্টি যতক্ষণ পর্যন্ত আমার জিহ্বায় না যাবে। তদ্রূপভাবে যদি বন্দুকের নলটা সে সময় না সরতো বা নব্বই সালে নুরুদ্দিন সাহেব যদি বন্দুকের নলটা না সরাতো, তাহলে কিন্তু পূর্ণতা পেত না, এই এরা পালাতো না, আলটিমেটলি হয়তো এরা রক্ত গঙ্গাতে আরও বাসায় দিতে পারতো। তো এই যে এখন যে বিতর্কিত হচ্ছে প্রতিটা স্টেক হোল্ডার গ্রুপ, প্রতিটা সংগঠনকে বা রাষ্ট্রীয় বিভিন্ন অঙ্গকে, অর্গানকে যদি বিতর্কিত করা হচ্ছে, এগুলো না করে সামগ্রিকভাবে সমালোচনা আলোচনার মাধ্যমে ক্লারিফাই করে একটা সুন্দর সামারি আনতে হবে। এবং আমি জাস্ট একটা কথা শেষ করছি, সেটা হলো কি যে গত দুদিন আগে যেটা রাশেদ ভাই বলেছে যে আমাদের প্রধান উপদেষ্টার Facebook I D, verified Facebook I D থেকে যেটা লিখেছে, ওয়ান কার্ড, এটা থ্রেট। আপনি কাকে থ্রেট দিচ্ছেন? জনগণকে। আপনি কিন্তু জনগণ, আপনি আপনাকে ম্যান্ডেট বা অন্য কোনো কিছু জাজমেন্টে যাওয়া হয়নি, আপনাকে দৈবকালীন সময়ে বা আমাদের ক্রান্তিকাল সময়ে আপনাকে আমরা সম্মানের সহিত এখানে বসে আছি। সেইখানে বসে যদি আপনার ওই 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 স্পিচগুলো কিন্তু ওন করতে হবে আপনাকে, এবং ওইটা আমরা মনে করি যে আপনার ডেলিভারি, আপনার আইডি থেকে যেহেতু দেওয়া হচ্ছে আপনার ডেলিভারি এবং সরকার প্রধান, সেখান থেকে আপনি বলতেছেন আপনাকে সহযোগিতা করা হচ্ছে না এবং আপনি একরকম প্রেশার দিচ্ছেন এবং থ্রেট করতেছেন। এই জায়গা থেকে সরকারকে যত দ্রুত সম্ভব সরে আসা দরকার। আমরা যত যতই বলি না সরকার যেভাবে চালাবে সেভাবে রাষ্ট্র চলবে। এখন আপনি সংস্কার বলতেছেন, এই কথা বলতেছেন, সেই কথা বলতেছেন, আলটিমেটলি মূল জায়গা থেকে কিন্তু আপনি আসতেছেন না।
রাশেদ খান, একেবারে তিরিশ সেকেন্ডে শেষ করব।
সর্বশেষ যেটি বলবো যে আমাদের দেশটাকে সবাই মিলে নতুনভাবে গড়তে হবে। অতীতে বারবার আমরা মসনদটা ভাঙতে পেরেছি, ফ্যাসিবাদী মসনদ, কিন্তু গড়তে পারি নাই। এইবার আমার কাছে মনে হয় যে সর্বশেষ শেষ সুযোগ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দিয়েছেন। এই সুযোগটা আমরা যদি কাজে লাগাতে না পারি, বিশেষ করে এই সরকার কাজে লাগাতে না পারে, তাহলে এই শহীদের অভিশাপ, শহীদ পরিবারের অভিশাপ, আহত যোদ্ধাদের অভিশাপে এই সরকারের উপদেষ্টারা যেমনিভাবে ধ্বংস হয়ে যাবে, পুরো জাতি ধ্বংস হয়ে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব।
জি
সুতরাং তাদের প্রতি আমার আহ্বান, জনগণের সাথে সম্পর্ক বাড়ান, মানুষের কাছে যান, মানুষের কথা শোনেন, রাজনীতিবিদ, সাংবাদিক, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের সাথে সম্পর্ক গড়েন এবং তাদের পরামর্শের ভিত্তিতেই রাষ্ট্রটা চালান, গণহত্যার বিচার করেন, সংস্কার করেন এবং একটি নির্বাচনের রোডম্যাপ প্রদান করেন।
জি ধন্যবাদ রাশেদ খান, ধন্যবাদ জাহিদ হাসান, আপনাদের দুজনকে। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান Bangladesh কে নতুন পরিচয় পরিচিত করেছে সারা বিশ্বে। জনগণ শাসকের শোষণ নয়, চায় জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্র তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।